আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো লাইক ওই সকল স্টুডেন্টদের জন্য যারা রিসেন্টলি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এইচএসসি পাস করছেন এবং ইকুইভ্যালেন্ট যে কোনো একটা আহ, উত্তীর্ণ হয়েছেন, অথবা যারা ডিপ্লোমা পাস করছেন রিসেন্টলি এবং চিন্তা ভাবনা আছেন যে আপনি বাইরে পড়াশোনা করতে যাবেন, কোথায় যাবেন, আপনি অলরেডি কান্ট্রি চুজ করা শুরু করে দিচ্ছেন, তার সাথে সাথে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ক্লাসও করতেছেন। তো আমি আপনাকে বলে রাখি, আপনি আপনার লিস্টের মধ্যে ইন্ডিয়াকেও রাখতে পারেন এবং যদি ইন্ডিয়াকে রাখেন তাহলে সেখানে দেখা যাচ্ছে লাইক আপনি ইন্ডিয়ার একটা যে কোনো ইউনিভার্সিটিও সার্চ করা লাগবে, কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন ইউনিভার্সিটিতে যাবেন না, কোন ইউনিভার্সিটি আপনার জন্য বেটার হবে এবং কেনই বা ইন্ডিয়া আসবেন, এই কোয়েশ্চেনগুলো আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো আমি আপনাকে সিম্পলি বলে দিই, আপনি যেমন এখন অলরেডি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনি এইচএসসি পাস করছেন এবং আপনি অ্যাডমিশনের প্রিপারেশন নিতেছেন, দেখা যাচ্ছে অ্যাডমিশনের প্রিপারেশন আপনি মেডিকেলের নেবেন, তারপরে ভার্সিটির নেবেন, তারপর হচ্ছে গিয়া পার্টিকুলার কোন একটা ইউনিভার্সিটির জন্য নেবেন, যেটা অনেক সময় সাপেক্ষ। দেখা যায় রেজাল্ট পাবলিশ হয়ে গেছে আজকে আহ, এক দেড় মাস হলো, আপনি এখনো বসে আছেন, আপনি কোন কলেজে যাবেন কি এখনো জাস্ট প্ল্যানিংই করতেছেন অথবা যে কোনো একটা প্ল্যাটফর্মে নেমে গেছেন ব্লাইন্ডলি, যে এরপরে যা হবে দেখা যাবে, আমি আগে মেডিকেল তো দেই, আমি আগে আহ, যে কোনো একটা ইউনিভার্সিটি এক্সাম তো দেই, তারপরে যা হবে দেখা যাবে, যদি বাইরের সামর্থ্য থাকে বাইরে যাব বা প্ল্যান করব। তো আপনি কেননা দ্রুততম সময় আপনার এই সময়টাকে সেভ করতে পারেন। যখন যেমন Sharda University ইন্ডিয়াতে আপনাকে অপরচুনিটি দিচ্ছে তাদের নতুন সেশনে অ্যাডমিশন নেওয়ার, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর নতুন একটা সেশনে, যেখানে আপনি আপনার জার্নি স্টার্ট করতে পারতেছেন হচ্ছে, যেখানে Sharda University আপনাকে অপরচুনিটি দিচ্ছে আপনার সময়টাকে সেভ করার জন্য। Sharda University আপনাকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনি জাস্ট রিসেন্টলি পাস আউট হয়েছেন, আপনাকে কিছু কন্ডিশনের সাথেই অ্যাডমিশন দিয়ে দিচ্ছে। তার সাথে দেখা যাচ্ছে আপনার সময়টা সেভ হয়ে গেল, আপনি এক বছর যে লস হচ্ছে আপনার সেটাও সেভ হয়ে যাবে। তো আপনি কিভাবে Sharda ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের প্রসেসটা স্টার্ট করতে পারেন অথবা কেনই বা স্টার্ট করবেন? তো প্রথমে আসি আপনি কেনই বা স্টার্ট করবেন Sharda ইউনিভার্সিটিতে। আপনি এক দেড় মাস হয়েছে আপনার এসএসসি রেজাল্ট পাবলিশ হয়েছে, অথবা আপনি ডিপ্লোমা পাস করছেন, আপনার কিছুদিন হয়েছে, এখন আপনি বাইরে যাওয়ার প্ল্যান করতেছেন। আপনি যদি এখান মেডিকেলের জন্য বসে থাকেন, তিন মাস চলে গেল, চার মাস চলে গেল, তারপরে আপনি ভার্সিটি প্রিপারেশন নেবেন, তারপরে আপনি গুচ্ছর প্রিপারেশন নেবেন, তারপরে আপনি চিন্তা করবেন হচ্ছে আমি আইএলটিএস কোচিং করবো, আমার কিছুই হলো না, আমি বাইরে যাওয়ার প্ল্যান করব। এই যে আপনার এক বছর প্রায় অনেকটা সময় নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যদি কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে রাখতেন, যে ইউনিভার্সিটি আপনাকে জাস্ট আপনার এক্সামের রেজাল্টের পাবলিশের পরেই তাদের সেশন চালু করতেছে সেখানে, তাহলে দেখা যায় আপনার সময়টাও সেভ হয়ে যেত। তো সেই অপরচুনিটি আপনাকে ইন্ডিয়া দিচ্ছে এবং ইন্ডিয়ার ভিতরে যে আমাদের স্বনামধন্য কলেজ Sharda University, যেটা দিল্লি এনসিআর এর মধ্যে অবস্থিত এবং দেখা যাচ্ছে like large number of international students all over ইন্ডিয়াতে সবচেয়ে বেশি Sharda ইউনিভার্সিটিতেই আছে। তো যদি অ্যাজ এ সিম্পলি আমি বলি যে Sharda ইউনিভার্সিটিতে আপনি কিভাবে অ্যাডমিশন নিতে পারেন, যারা HSC two thousand twenty five এর স্টুডেন্টস আছেন অথবা যারা ডিপ্লোমা কমপ্লিট করছেন রিসেন্টলি, পুরানো স্টুডেন্ট নিতে পারেন, সেম প্রসেসের মাধ্যমে অ্যাডমিশন হয়। তো স্পেসিফিকলি যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর এসএসসি কমপ্লিট করছেন তাদের ব্যাপারেই বলি, একদম সিম্পল প্রসেস। আপনার কাছে আপনার এই এসএসসি ডকুমেন্টসগুলো আছে, আপনার কাছে আপনার ভোটার আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট আছে, আপনার কাছে আপনার অনলাইন মার্কশিটটা আছে, যেহেতু আপনি এখনো মার্কশিট পান নাই, যেটা অ্যাকচুয়ালি বোর্ড থেকে প্রদান করা হয়। এই ডকুমেন্টসগুলাই enough. As a simple process আপনাকে জাস্ট আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে Sharda University ওয়েবসাইট লিঙ্ক আছে, অথবা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমাদের গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটা অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পরে আপনি জাস্ট আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করা লাগে। সেটা ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি অথবা পাসপোর্ট, যেটা প্রুভ করে হচ্ছে গিয়ে আপনার সিটিজেনশিপ। আর সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার এসএসসি অ্যান্ড এইচএসসির মার্কশিট, হতে পারে সেটা অনলাইন বেসড, হতে পারে সেটা রিয়েল, ডাজন্ট ম্যাটার, জাস্ট আপনাকে প্রুভ করা লাগবে আপনি পাস আউট স্টুডেন্ট। ব্যাস, এই জিনিসগুলো যখনই আপনি সাবমিট করবেন তখনই হচ্ছে Sharda University আপনার জন্য একটা অফার জেনারেট করবে। স্পেসিফিকলি একটা জিনিস বলে দেখি, এই যে এগুলো তো গেলে ডকুমেন্টস, আপনাকে সেখানে আপনার নেম ফিল করা লাগবে, আপনি কোথা থেকে আসছেন, আপনার অ্যাড্রেস কি, বেসিক ডকুমেন্টস যেগুলো, প্যারেন্টস নেম, আপনি কোন সাবজেক্টসে পড়তে চান, এই ডকুমেন্টসগুলোই লাগে। যখনই আপনি ডকুমেন্টসগুলো ভালো করে সাবমিট করবেন, Sharda University আপনাকে প্রথমে দেখবে, আপনার ডকুমেন্টসগুলো ভ্যালিডেট করবে। এইটা অন সেম ডে হয়ে যায়, কারণ Sharda University twenty four hours থেকে ফোর্টি এইট আওয়ার্সের মধ্যেই আপনার অফার লেটার জেনারেট করে থাকে। যদি না হয়ে যায় by chance any technical error, আপনি ডিরেক্টলি কানেক্ট হতে পারেন তাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের থ্রুতে, সমস্যা নেই। যখনই আপনি অ্যাপ্লাইটা করে দিলেন, অ্যাপ্লাই করার পর আপনি অফার লেটার পাইলেন, যেখানে আপনার মেনশন থাকবে আপনি কত পার্সেন্ট স্কলারশিপ পাইছেন, আপনার কি কি ফিস কাটবে Sharda University, কত টাকা অ্যাকচুয়ালি খরচ হবে, কত টাকা আপনাকে পুরা একাডেমিক জার্নিতে কস্ট বেয়ার করা লাগবে, কবে থেকে আপনার ক্লাস স্টার্ট হচ্ছে, সবকিছুই অ্যাকুরেটলি দেওয়া থাকবে। ব্যাস, আপনি অফার লেটার পাইছেন। দেন আপনার সেকেন্ড ওয়ার্ক হচ্ছে অ্যাডমিশন ফিটা পে করা। কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাডমিশন ফি পে না করবেন, Sharda University আপনাকে অথবা এম্বাসি সিকিউরলি ধরে না যে আপনি একজন স্টুডেন্ট অথবা আপনি এনরোল হয়েছেন। কারণ শারদার একটা পলিসি আছে, আপনার টিউশন ফিস বাংলাদেশ থেকে পে করে আসতে হবে না, আপনি সারদাতে এসেই পে করবেন এবং সারদার অ্যাকাউন্টে নিজে দাঁড়ায় থেকেই পে করবেন আপনার টিউশন ফিস আপনি নিজে। কিন্তু এম্বাসির যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে একটা ইনিশিয়াল ডিপোজিট করা লাগে, যার ধরুন Sharda University আপনার অ্যাডমিশন চার্জটা নিচ্ছে, যেখানে অ্যাডমিশন চার্জ থাকে আপনার থার্টি থাউজেন্ড, আপনার এক্সাম ফি থাকে টুয়েলভ থাউজেন্ড এবং আপনার মেডিকেল ইন্স্যুরেন্স ফি থাকে, যেটা একটা নতুন দেশে যাওয়ার জন্য অনেক ইম্পর্টেন্ট। এই তিনটা জিনিস এর ফি আপনাকে পে করা লাগে, যেটা অন এভারেজ টোটাল হয়ে যায় আপনার ফিফটি টু থাউজেন্ড আইএনআর, বাংলাদেশি টাকা হয় seventy five seventy six, vary করবে যে কারেন্সি আপ ডাউন রেট অনুযায়ী। তো যখনই আপনি পে করে দিলেন ফিফটি টু থাউজেন্ড আইএনআর, তারপরে হচ্ছে Sharda University আপনার জন্য আদার্স ডকুমেন্টগুলো জেনারেট করবে। আর বাকি ডকুমেন্টসগুলো কি কি? তো বাকি ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার, আপনার ভিসা লেটার, আপনার ভিসা রেকমেন্ডেশন লেটার এন্ড আপনার ভিসা ফার্দার প্রসেস। এখন Sharda University অ্যাকচুয়ালি আপনার ভিসা প্রসেস করে থাকে না নিজে পেপার বেসে, Sharda University আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দিবে তাদের কাউন্সিলর কিভাবে আপনাকে ভিসা করতে হবে, কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন, ভিসা কিভাবে নেওয়া যায় এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা কিভাবে। অ্যান্ড সো আমাদেরও একটা স্পেসিফিক ভিডিওস দেওয়া আছে এখানে, আপনি সেটা ক্লিক করতে পারেন। যদি এখানে না থাকে আপনি আমাদের জাস্ট চ্যানেলের ভিতরে গেলেই হবে কিভাবে নতুন নিয়মে নতুন সিস্টেমে ভিসা করা যায়। তারপরেও যদি আপনার বোধগম্য না হয়, আপনি না বুঝেন, আমাদের সাথে ডিরেক্টলি কানেক্ট হতে পারেন, আপনার কিভাবে ভিসা নেয়, ভিসার প্রসেসগুলো কি কি সিম্পলি আমরা বলে দিব। এখানে যদি মেনশন করি যে ভিসা কিভাবে নেওয়া হয়, লাইক এই ডকুমেন্টসগুলো পাওয়ার পর offer letter, admission letter and others সাপোর্টিং ডকুমেন্টস পাওয়ার পরে ভিসার প্রসেসটাও একদম সোজা থাকে। ভিসার প্রসেসে হয় কি, আপনাকে জাস্ট আপনার এই সাপোর্টিং সকল ডকুমেন্টস, এসএসসি, এইচএসসির marksheet, passport, voter I D card এবং সারদা প্রদত্ত সকল ডকুমেন্ট যেগুলো আপনাকে ভ্যালিডেট করে আপনি সারদা ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছেন এবং সারদা ইউনিভার্সিটিতে আপনি কি কি করবেন, কিভাবে করবেন, ব্যাস জিনিসগুলো হয়ে গেল। এন্ড তারপরে এই সাপোর্টিং ডকুমেন্টসের সাথে যে অনলাইন আইব্যাকের যে ফর্ম আছে সেটা ফিল করে জাস্ট টোকেন মানি পে করেই চলে যেতে হয় এবং আপনার পাসপোর্ট সাবমিট করা আসা লাগে। আপনার পাসপোর্ট সাবমিশনের পর পরে আপনারা আপনাকে একটা টেন্টেটিভ ডেট দেয়। ডেট দেওয়ার পর আপনি সেই ডেটে যে পাসপোর্ট কালেক্ট করেন, দেন টিকিট কাটেন, দেন সারদা welcome. এটা বেসিক। আপনি ফুল ডিটেলস আমাদের একটা স্পেসিফিক ভিডিও আছে, একটা না দুই তিনটা ভিডিও আছে আমাদের কিভাবে একটা আপনি হচ্ছে গিয়া ভিসা করতে পারেন, সেগুলো ডিটেলসে দেখে নিন। এখন আসি, এই তো ছিল সারদা ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রসেস। তো আপনি এখন আসি সারদা ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নিলে বেনিফিটস গুলো কি কি হচ্ছে, যদি আমি লাইক বুলেট পয়েন্টে করে দিই। আপনি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের স্টুডেন্টস, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের স্টুডেন্ট নতুন পাস আউট হয়েছেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অ্যাডমিশন নিলেন, আপনার সময় বেঁচে গেল। দেখা যাবে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা অ্যাডমিশনের প্রস্তুতি নিতে নিতে আপনি হচ্ছে গিয়া আপনার হাফ অফ কোর্স শেষ করে ফেলছেন। সেটা হতে পারে আপনার যে কোনো engineering course in Sharda University, সেটা হতে পারে যে কোনো medical course in Sharda University based on your marks and আপনার যে ক্রাইটেরিয়া থাকে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি যেটা চুজ করবেন সেটা অনুযায়ী আপনার সময় বেঁচে গেল, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে কি আপনার যদি প্ল্যানিং থাকে যে আপনি ইন্ডিয়া আসবেন না, আপনি অন্যান্য দেশের প্ল্যানিং করতেছেন, যেমন লাইক ইউরোপিয়ান কোনো কান্ট্রি, আমেরিকান কোনো কান্ট্রি অথবা এক্সেট্রা, অন্যান্য যেখানে আপনার ইচ্ছা আপনি মুভ হওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো সেখানের কিছু রিকোয়ারমেন্টস আছে, পেপারস ঝামেলা আছে, অনেক ধরনের অনেক সমস্যা, ব্যাংক স্টেটমেন্ট এন্ড আদার্স অনেক কিছু লাগে। দেখা যায় সেক্ষেত্রেও আপনার আইএলটিএস এর প্রস্তুতি নেওয়া লাগে অথবা পিটির প্রস্তুতি নেওয়া লাগে অথবা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির প্রস্তুতি নেওয়া লাগে। তো কি হচ্ছে, যখন আপনি ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতেছেন এই টাইমগুলো বেঁচে যাচ্ছে। এই টাইমগুলোর মধ্যে আপনি কি করলেন, আপনি সারদা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলেন, আপনি ইন্ডিয়াতে আসলেন, আসার পরে ওই যে প্রস্তুতির সময়টুকু ছিল সেই প্রস্তুতির সময়ে আপনি এখানে পড়াশোনা করলেন, দেখা গেল আপনার হাফ অফ কোর্স কমপ্লিট। এখন আপনি, আপনার তো প্যাশন ছিল আপনি ইউএস অথবা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে যাবেন, এখান থেকে ডিরেক্ট ক্রেডিট ট্রান্সফার করে নেন। তখন দেখা যাচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটাও অতটা দরকারি হচ্ছে, কারণ Sharda University ডিরেক্টলি আপনাকে রেকমেন্ড করে দিচ্ছে। সারদার প্রায় more than three hundred plus M O U আছে সারদার সাথে। তো লাইক আপনার যতগুলো উইশ লিস্টের ইউনিভার্সিটি ছিল না, সবগুলাই সারদার সাথে কানেক্টেড। দেখা যায় সারদা আপনাকে পাঠায় দেয়। এবং এটাও হয় সারদা ইউনিভার্সিটিতে এসে আপনি সেমিস্টার এক্সচেঞ্জও করতে পারেন। সেখানে কি হয়, ধরেন আপনি ইউকেতে পড়ার ইচ্ছা ছিল, ইউকেতে তো ফিস চোদ্দ হাজার পনেরো হাজার পাউন্ড, কিন্তু সারদাতে পড়লে কি হইতেছে, আপনাকে Sharda University ইউকে পাঠায় দিচ্ছে, আপনি ইউকেতে পড়তেছেন, বাট ফিস দিচ্ছেন ওই এক লাখ দুই লাখ, যেটা আপনার কোর্স অনুযায়ী ভ্যারি করে, সারদার যে ফিস ছিল সেটা। বেনিফিটস, আপনি এক বছর পড়েন, দুই বছর পড়েন ওইখানে, তিন ম্যাক্সিমাম মনে হয় চারটা সেমিস্টার এক্সচেঞ্জ করা যায় পার্টিকুলারলি, টাকা বেঁচে গেল। আপনার ইউকের একটা ভিসাও চলে আসলো, ওই ভিসা ক্যালকুলেট করে আপনি মাস্টার্সও করতে পারবেন ওইখানে, প্লাস ফ্যাসিলিটিস পেয়ে গেলেন। এটা তো গেল কিভাবে আপনি এখান থেকে যেতে পারেন। থার্ড, আপনার টাকা পয়সা হচ্ছে গিয়ে বেনিফিশিয়াল। আপনি ইউরোপে পড়তে যাবেন, আইএলটিএস এর খরচা, অ্যান্ড আদার্স কস্ট, অনেক কিছুই কস্ট। এই কস্টগুলো Sharda University বাঁচাই দিতেছে, আপনাকে সেমিস্টার এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে পাঠায়, আপনার আইএলটিএস এর যে টাকাটা লাগতো সেটাও বাঁচাই দিচ্ছে Sharda University. আপনি যদি এক্সট্রাঅর্ডিনারি হয়ে থাকেন, Sharda University আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপও দেয়। আর এমন না যে Sharda University scholarship, আজ স্কলারশিপের কথা মনে ভালো মনে পড়লো, Sharda ইউনিভার্সিটিতে যখন আপনি স্কলারশিপের কথা চিন্তা করেন, Sharda University অফুরন্ত স্কলারশিপ দেয়। Sharda ইউনিভার্সিটিতে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য up to hundred percent scholarship আছে, কিন্তু মিনিমাম অনেক সর্বক্ষেত্রেই দেখা যাচ্ছে Sharda University fifty percent scholarship দিয়ে থাকে, কারণ হান্ড্রেড পার্সেন্ট পাইতে গেলেও বা একটা রিকোয়ারমেন্ট, একটা ক্রাইটেরিয়া থাকে। বাট আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে দেখা যায় আপনাকে কত পার্সেন্ট দেয়। বাট হ্যাঁ, more guarantee I can say twenty, thirty, forty, fifty এগুলা Sharda University on an average দিয়ে দেয়। অ্যান্ড যেটা আপ টু হান্ড্রেড পার্সেন্ট সেটা দেখা যাচ্ছে গিয়ে লাইক আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস অ্যান্ড আপনার এক্সট্রাঅর্ডিনারি হওয়ার পরেই অনেক রেয়ার কেসে Sharda University দিয়ে থাকে, যেটা ট্রুথ। কিন্তু আপনি যখনই Sharda ইউনিভার্সিটিতে আসবেন, যখন আপনি ক্লাস করবেন এখানে, যদি আপনি ক্লাসের মধ্যে লাইক একটা সেকশন, আপনি ধরেন একটা সেকশনে তিরিশ জন ছেলে মেয়ে আছে, আপনি সেখানে টপ করছেন, আপনার রেজাল্ট সবার থেকে বেশি, অথবা টপ ফাইভের মধ্যে আছেন, সেক্ষেত্রে Sharda University কি করে আপনার ওই সিজনে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপস লাগা দেয়, যেটা মেরিট বেসড বলা হয়। তো এই ছিল স্কলারশিপ সম্পর্কে। আর এই বেনিফিটসগুলো আপনি অলরেডি জেনে বলে, অলরেডি যেগুলো আমি মেনশন করলাম কি কি বেনিফিটস আপনি পাবেন। এছাড়াও আরও তিন চারটা বেনিফিটস আছে, তার মধ্যে অন্যতম বেনিফিটস হচ্ছে গিয়ে আপনার কমিউনিকেশন স্কিলস ডেভেলপমেন্ট। যখনই আপনি Sharda ইউনিভার্সিটিতে অ্যাডমিশনস নেবেন, আপনি আগে থেকে চিন্তা করতেছিলেন বাইরে যাবেন, আপনি বাইরের কালচার দেখবেন, তো দেখা যায় Sharda ইউনিভার্সিটিতে মাল্টিপল ন্যাশন থেকে অনেক ধরনের স্টুডেন্ট আছে, লাইক কারেন্টলি তো প্রায় সিক্সটি প্লাস কান্ট্রিজ থেকে এখানে অলরেডি আছে। তো দেখা যাচ্ছে কি আপনি যে আপনার এনভায়রনমেন্ট, আপনি যে স্ট্রাকচারগুলো পাচ্ছেন, তাদের সাথে কথাবার্তা হইতেছে, তারা অনেকগুলো ন্যাশনস থেকে আসছে, মাল্টিপল ন্যাশনে আপনার বন্ধু বান্ধব সবকিছু ক্রিয়েট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার এটা এক্সট্রা বেনিফিটস দিতেছে, লাইক সার্ভাইভিং স্কিলসটাও আপনি আর্ন করতেছেন। কিভাবে আপনি যখন আপনি বাইরে যাবেন, আপনার তো মাল্টিপল যখন ইউরোপ, আমেরিকা বা বড় কান্ট্রির দিকে মুভ করবেন, তখন আপনার সেটা আপনার জন্য কাজে আসবে এবং অনেক কিছু আপনি এখান থেকে শিখতে পারবেন, অনেক কিছু স্কিল গেইন হবে আপনার। তো এই ছিল লাইক আমাদের টোটাল একটা ভিডিও। ইন ফার্দার আরো ভিডিও আসতেছে। আশা করি আপনি যদি সময় বাঁচাইতে চান, যদি টাকা সেভ করতে চান, যদি আপনার ভালোভাবে গাইডলাইন নিয়ে নিজের সেলফকে ডেভেলপমেন্ট করতে চান, তো এদিকে আসবেন। মেসেজটা আপনাদের পর্যন্ত দেওয়া থাকলো। ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ।